আসসালামু আলাইকুম। আমরা আজকে আলমডাঙ্গার হাটে চলে আসছি আপনাদেরকে বড় বড় গরু দেখানোর জন্য। দেখুন, আমরা যে দুটো গরু দেখাচ্ছি সেই দুটো গরু দেখানোর জন্য আমরা ভাইয়ের সাথে কথা বলবো এবং জানবো গরুটার ওজন কত, তিনি কতদিন যাবত বাড়িতে পুষছেন এবং আহ, কয় ফিট উঁচা এবং সেই বিষয় সম্পর্কে তার কাছে আমরা জানবো। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? জি ভাই, আপনি কয়টা গরু নিয়ে আসছেন? দুইটা নিয়ে আসছেন। এই দুইটা কি আপনার বাসে বাড়িতে পোষা গরু? বাড়ির পোষা গরু। কতদিন যাবত আপনি পালছেন? জি ভাই, দেড় মাস। আপনার গরুর ওজন কতটুকু হবে আপনি কি বলতে পারবেন? কোনো খেতেলে দাম বলছে ভাই? দাম বলছে কত বলছে? চারশো তিরিশ। দুটো মিলে? দুটো মিলে। দেখুন, দুইটা গরু আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই দুইটা গরু খেতেলে দাম বলছে মাত্র চার চার লাখ তিরিশ হাজার টাকা। সেই গরু আপনাদেরকে আমি খুব সুন্দরভাবে দেখাবো। গরু দুটো দেখতে কিন্তু মাশাআল্লাহ খুব সেই সুন্দর। তার দুটো গরুর ঝোট এবং সামনের অংশ আপনাদেরকে দেখাচ্ছি, খুবই সুন্দর। এবং দেখুন, এই গরুগুলো অত্যন্ত এবং আমাদের দেশে অর্থাৎ পাকিস্তানি শাওয়াল গরু, গরুগুলো আপনারা দেখলে খুব ভালো লাগবে। আমি দুটো গরুর সামনে এবং পিছনে
এই গরু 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 আসে গরু আসে গরু আসে।
পাশের থেকে আপনাদেরকে আমি দেখাবো। দেখেন, দুটা গরু অ্যাডজাস্টে খুব কষ্টের ব্যাপার, যেহেতু আজ হাটের দিন আপনাদেরকে আমি খুব ভালোভাবে দেখাতে পারছি না। হাটে প্রচন্ড গরুর চাপ, সেই সূত্রে যে গরু ফাঁকা করে আপনাদেরকে দেখাবো সেরকম কোনো পরিবেশ নেই। তারপর আমি গরুর দুটা খুব সুন্দর এবং নিখুঁত, আপনারা দেখতে পারেন। আমি সামনের অংশ আপনাদেরকে দেখাবো। সামনের সাইডে দুটা গরু দাঁড়িয়ে আছে, দেখুন। ভাই, আপনার ফোন নম্বরটা বলবেন?
হ্যাঁ, zero one nine eight zero double five eight double zero two
বলেন। zero one nine, জি বলেন, ফের বলেন। Zero one nine eight zero,
zero zero one nine eight zero double five eight double zero two
জি, এই নম্বরে আপনাকে যোগাযোগ করলে, আপনি তো ব্যাপারী না, আপনি হলো খেতেন বেচেন।
পাওয়া যাবে।
তারপরে যে দুটো গরু আছে সে দুটো দেখাবো এবং জানবো সেই ভাইয়ের সাথে। একটা কালো এবং আর একটা কালো, ফুল কালো না, কিন্তু এই দুটো গরু আমরা দেখাবো এবং তার বিষয় সম্পর্কে জানবো, ভাইয়ের সাথে কথা বলবো। দেখবো গরু দুটো তিনি কতদিন যাবত পুষছেন এবং কোথায় থেকে আসছেন। গরুগুলো দেখতে খুব সুন্দর এবং পাশের থেকে আমরা জানতে পারবো। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি বড় ভাই।
ভাই আপনি কয়টা গরু নিয়ে আসছেন?
ভাই গরু আনছি পাঁচটা ভাই, এখানে দুইটা আছে, ওইদিকে তিনটা আছে।
পাঁচটা। ওই থেকে তিনটা আসছে। খালি কোথা থেকে আসছেন ভাই আপনি?
ভাই জোড়গাছা থেকে
জোড়গাছার থেকে আসছেন। আপনি কি খেতেন না ব্যাপারী ভাই?
ব্যবসা করি বড় ভাই।
ব্যবসা করেন ভাই। তাহলে ওই বাজারে কি আপনার তিনটা গরু আছে ওই সাইডে?
জি আছে।
আচ্ছা, ভাই এটা কোন জাতের গরু?
এটা পাকিস্তানি সাইওয়াল।
পাকিস্তানি শাওয়াল। আপনারা তো কেনেন এবং বেচেন।
জি জি।
এই গরুটার ওজন ওয়েট কত হবে বলতে পারেন ভাই?
সাত মণ হতে পারে।
জি ভাই, আচ্ছা সাত মণ। এই গরুটা দেখাচ্ছে আপনাদেরকে, কালো গরু দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এটা হলো পাকিস্তানি শাওয়াল। এই গরুটা পুরোপুরি কোরবানি উপলক্ষে যে কেউ আপনারা নিতে পারবেন এবং যদি সেটা দেখেন, এবং গরুটা হচ্ছে অত্যন্ত নিখুঁত এবং খুবই সুন্দর।
দুইটা দাঁত। কত?
পাশে যে গরুটা আছে ভাই, ওটা কোন জাতের হবে? এটা কি পাকিস্তানি শাওয়াল ভাই?
জি।
প্রচন্ড ভিড় থাকার কারণে গরু আমরা সুন্দরভাবে দেখানো খুবই কষ্টকর হচ্ছে ভাই। তারপর আমরা চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর জন্য। যেহেতু গরু এখানে আছে, আমরা কথা বললাম এবং দেখলাম যে ভাইরা মোট পাঁচটা গরু আছে। আমরা এটা মেন রোডের সাথে যে গরু দুটো আছে, এখানে দুটো গরু রাখছেন এবং বাজারের ভিতরে যে চারটা গরু আছে সে বিষয় সম্পর্কে আমরা জানবো এবং বলবো।
নাবি মাবি সব ধরেন, নাবি মাবি সব নেন, নাবি মাবি সব নেন, পিছনে যান।
হুম, আমরা গরু দেখাচ্ছি আমাদেরকে খুব সুন্দরভাবে দেখেন।
নাবি কম্বল সব দেখেন।
এই গরু এবং নাভি বা পায়ের সব কিছু খুব সুন্দরভাবে আছে, যেটা আপনারা দেখতে পাবেন। এবং প্রত্যেক দুটা গরু আছে ভাই এখানে,
ওই সাইড দাও একটু।
দুটা গরু আছে। পরে লালটা আপনারা দেখুন, এই লাল গরুটা খুব সুন্দর মাশাআল্লাহ। গরু আপনার কুরবানি উপলক্ষে নিতে পারবেন যে কেউ। ভাই ফোন নম্বরটা বলেন আপনার।
Zero one nine একুশ আশি চল্লিশ আঠারো।
Zero one nine একুশ আশি চল্লিশ আঠারো। ভাই আপনার নাম?
লিমন।
লিমন। আমরা লিমন ভাইয়ের ফোন নম্বরে আপনাদেরকে বলে দিলাম, যদি কুরবানি উপলক্ষে কেউ গরু দিতে চান তাহলে লিমন ভাইয়ের যে নাম্বার আপনাদেরকে বলে দিলাম, তাহলে অবশ্যই এই নাম্বার আপনারা যোগাযোগ করলে, আপনারা তার সাথে যোগাযোগ করলে সে আপনাদেরকে কুরবানি উপলক্ষে এবং পশু উপলক্ষে গরু দিতে পারবে। এত সুন্দর সুন্দর যে গরু লিমন ভাই পাঁচটা গরু নিয়ে আসছে, আপনাদেরকে আমি দুইটা তিনটা দেখালাম। বাজারের ভিতরে দুটো আছে, সেখানে যাওয়া খুব কষ্টকর ব্যাপার বলে আপনাদেরকে আমি দেখাতে পারছি না। সেই জন্য যে আমরা ফোন নাম্বার বললাম, সেই ফোন নাম্বার আপনারা লিমন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমি এই ফোন নাম্বার স্ক্রিনে লিখে দেবো সে বিষয়ে।
বড় ভাই এদিকে আসেন।
যে এবার যে গরুটা দেখাবো আসলে অনেক সুন্দর, তার জোরটা দেখতে পাচ্ছেন এবং সে বিষয়ে আমরা তার কাছ থেকে জানবো ভাইয়ের কোথায় থেকে আসছে, কয়টা গরু নিয়ে আসছে এবং তিনি ব্যবসা করেন না বাড়িতে বসেন, সেই বিষয় সম্পর্কে তার কাছ থেকে আমি জানবো। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
ভাই ভাই কোথায় থেকে আসছেন?
গাংনী থানা, গাংনী থানা।
জি ভাই, গাংনী থানা থেকে আসছেন। কয়টা গরু নিয়ে আসছেন ভাই? ভাই আপনি ব্যবসা করেন, নিয়মিত ব্যাপারী। পাঁচটা গরু, তার ভিতর থেকে আট চারটা কোথায় আছে ভাই? ওই সাইডে আছে। তার মানে আপনি বড় গরুটা নিয়ে এখানে আসছেন। জি ভাই পাঁচটা। ভাই আপনার নাম? জি ভাই তোশিক। তোশিক ভাই পাঁচটা গরু নিয়ে আসছে, তার ভিতর থেকে আমরা একটা গরু তাকে দেখাচ্ছি, আর যে চারটা গরু আছে সেই চারটা গরু বাজারের ভিতরে আছে, সেগুলা খুব কষ্টকর হয়ে যাচ্ছে দেখানো। তোশিক ভাই পাঁচটা গরু নিয়ে আসছে, তার ভিতর থেকে একটা এনে এখানে মেন রোডের সাথে এখানে দাঁড়িয়ে আছে। গরুটা খুব সুন্দর এবং দেখতে পাচ্ছেন যে গরুটার জোট কত বড়, সে বিষয়ে আপনাদেরকে আমি দেখাচ্ছি।
গরুটা এবং খুব সুন্দর এবং নিখুঁত। আমরা পা এবং সব কিছু আপনাদেরকে দেখালাম।
ও ও র র র র
দেখুন গরুটা কত ভালো এবং মনোরম, এটা দেখানো হচ্ছে গরুটা এবং নিখুঁত। যে কেউ কোরবানির জন্য গরু নিতে পারবেন এবং দিতে পারবেন। ভাই, আপনাকে যদি কেউ ফোন করে কোরবানির উপলক্ষে, আপনি তো ব্যাপারী মানুষ, তাহলে আপনি তো প্রত্যেকে গরু দিতে পারবেন, তাই না ভাই?
জি জি পারবো।
ভাই, আপনার ফোন নম্বরটা তাহলে একটু বলেন।
Zero one nine six double four double four seven one nine double eight.
Zero one nine six নব্বই double four seven one nine double eight. এই নম্বরে যদি কেউ ফোন করে তাহলে তো আপনি তাদের সাথে কথা বলবেন এবং তাদের সাথে যে দামানের আপনার গরু দেখে যদি কেউ দামাদামি করে বা গরু নিতে চায় তাহলে আপনি তাদের সাথে অবশ্যই কথা বলবেন এবং আপনার ফোন নম্বর সহ আপনার ঠিকানা আমি সব কিছু বলে দেবো। গরুটা খুবই সুন্দর এবং দেখুন গরুটার ঝুটটা খুব সুন্দর এবং গরুর উপরের অংশ সহ বাইরের রং আমি প্রত্যেকটা খুব সুন্দর করে আপনাদেরকে দেখালাম এবং সুন্দর।